যা পেয়েছো, যতটুকুই পেয়েছো, তা যদি অল্প মনে হয়, তাহলে সারা পৃথিবী পেলেও তোমার দুঃখের শেষ হবে না। ছোটবেলায় আমরা পেন্সিল ব্যবহার করতাম, আর এখন কলম ব্যবহার করি। কারণ ছোটবেলার ভুলগুলো সংশোধনযোগ্য, কিন্তু বড় হওয়ার পর করা ভুলগুলো নয়। যদি সময়কে মূল্য দাও, তবে সময় তোমাকে সফলতা দিবে। যে যত বেশি ভ্রমণ করবি, তার জ্ঞান তত বেশি বৃদ্ধি পাবে। প্রস্তুত হওয়ার জন্য অপেক্ষা করতে থাকলে আমাদের সারা জীবনটায় অপেক্ষা করে কাটাতে হবে। সাকসেসফুল ছেলে মেয়েদের পেছনে তার মা বাবার কঠিন পরিশ্রম থাকে। যাকে ভালোবাসেন সে যদি আপনার কথা না শুনে, তাহলে কি করবেন? মেয়েরা শাসন পছন্দ করে, কিন্তু সেটা রাগের গলায় নয়, মিষ্টি গলায় আদর করে। মেয়েরা অল্পতে অনেক ঘাবড়ে যায়, তাই এমন কোনো পরিস্থিতি আসলে মেয়েদের বুঝতে শিখুন। খেয়াল করে দেখবেন, মেয়েদের আদর করে শাসন করলে প্রথমে না বলবে, শেষ পর্যন্ত তারা সেই কাজটাই করে যেটা আপনি বলেছিলেন। যে মানুষটা তোমাকে নিয়ে ভালো থাকতে চায় তাকে একটু ভালোবাসা দাও, দেখবে সে কখনোই ছেড়ে তোমায় যাবে না। যার বিচার আদালত করতে পারে না, তার বিচার সময় করে দেয়। আর সময় যখন বিচার করে দেয়, তখন সাক্ষী প্রমাণের প্রয়োজন পড়ে না। মানুষ বিপদে সান্ত্বনা দেয়, কিন্তু সঙ্গ দেয় না। যদি সত্যি মন থেকে কিছু করতে চাও তাহলে পথ পাবি, আর যদি না চাও তাহলে অজুহাত পাবি। একটা মানুষের অর্ধেক সৌন্দর্য তার মুখের কথা। মানুষের অভিশাপ বদদোয়া, নিঃশব্দে দুফোঁটা চোখের পানি, আকাশের দিকে তাকিয়ে একটা ভারী দীর্ঘশ্বাস খুবই ভয়াবহ জিনিস। কারো মন ভেঙো না, কারণ মন কাছেও আছে। হতাশও হয়েও না, কোনো এক মুহূর্তে তোমার জীবনের সবচেয়ে বড় কষ্টটাই তোমার জীবনের সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। জীবনে কত মানুষই প্রিয় হয়, কিন্তু কিছু মানুষের প্রতি আজীবন মায়া থেকে যায়। আত্মনির্ভরশীল ছেলে মেয়ের 5 থেকে 6 হাজার টাকা চাকরির কথা শুনি হাসবেন না। তারা আর যাই হোক, অন্তত আপনার মতো বাবার টাকায় ফুটানি মারে না। যা কিছু করবে নিজের সন্তুষ্টির জন্যই করো, কাউকে দেখানোর জন্য নয়। অযথা অপচয় না করাই ভালো। বাহিরটা অনেক পরিপাটি, ভেতরটা হচ্ছে ক্ষয়। এভাবেই চলতে থাকুক ভালো থাকার অভিনয়। বয়স তো বাড়ে মাতৃগর্ভে থাকাকালীন, বাইরে আসার পর তো প্রতিদিন একটু একটু করে আয়ু কমতে থাকে।
অন্যায় করে লজ্জিত না হওয়া আর একটা অন্যায়। জীবনকে একটা লম্বা যাত্রা পথ ভেবে এগিয়ে যাও। তোমার উদ্দেশ্য ঠিক থাকলে একদিন সঠিক পথের সন্ধান পাবেই। লোকের কাছে তারাই সবচেয়ে খারাপ যারা সর্বদাই উচিত কথা বলে। জীবন সেটা নয় যেটা আমাদের ভাবায়, জীবন সেটা যেটা আমরা কল্পনাও করি না কিন্তু আমাদের সাথে ঘটে যায়। প্রেম নিকটের হোক বা দূরত্বের, যদি বিশ্বাস আর ভরসা থাকে তবে সে প্রেম সারা জীবনের সম্পদ হয়ে থাকে। জীবনে ধাক্কা খাওয়াটা খুবই জরুরি। ধাক্কা না খেলে জীবনে শক্ত হওয়া যায় না। যদি অসাধারণ কিছু করতে না পারেন তবে ছোট ছোট কাজগুলোই অসাধারণভাবে করুন। মনে তারাই জায়গা করে নেয় যাদের মন সরল ও পরিষ্কার হয়, কারণ সূচে তো সেই সুতোই প্রবেশ করে যে সুতোতে কোনো গিঁট থাকে না। লেখাপড়া যদি করতেই হয় তাহলে জ্ঞানের জন্য করো, সার্টিফিকেটের জন্য নয়। ভালো যদি বাঁচতেই হয় তাহলে নিঃস্বার্থভাবে ভালোবাসো, স্বার্থ নিয়ে নয়। সম্মান যদি করতেই হয় তাহলে গুণ দেখে করো, ধন সম্পত্তি দেখে নয়। দান যদি করতেই হয় তাহলে অসহায়কে করো, দেখানোর জন্য নয়। বিশ্বাস যদি রাখতেই হয় তাহলে নিজের উপর রাখো, অন্যের উপর নয়। বিয়ে যদি করতেই হয় তাহলে চরিত্র দেখে করো, রূপ দেখে নয়। যত তাড়াতাড়ি মানুষ ঘনিষ্ঠ হয় তার থেকে বেশি তাড়াতাড়ি তাদের দূরত্ব বাড়ে। মেয়েরা আর কিছু পারুক বা না পারুক, নিজের ভাইকে নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসতে পারে। ইতিহাস সাক্ষী আছে, প্রথম ভালোবাসা সঠিক সময়ে ভুল মানুষের সাথে হয়, দ্বিতীয় ভালোবাসা সঠিক মানুষের সাথে ভুল সময়ে হয়। পরিবার কতটা গরিব বা বড়লোক সেটা ব্যাপার না, পরিবার কতটা সুখী সেটাই আসল কথা। আমরা অপরের দোষ ধরতে গিয়ে নিজেদের গুণগুলো হারাতে থাকি। কাউকে ভুলে যাওয়া কঠিন কিছু নয়, কিন্তু কাউকে চিনতে পারা সত্যিই খুব কঠিন। এক মাতাল 6 বছরের ছেলেকে বক্সার বলছে, তুই আমাদের কাজের লোকের নিচু জাতের বাড়িতে খাবার খেয়েছিস, তুই নিচু জাতের হয়ে গেছিস। শুনে ছেলেটি কাঁদতে কাঁদতে তার মাকে বলল, মা, আমি একদিন কাজের লোকের বাড়িতে খেয়ে যদি নিচু জাতের হয়ে যায়, তাহলে কাজের লোকটি যে আমাদের বাড়িতে এত বছর ধরে খাচ্ছে, ও কেন উঁচু জাতের হয়ে যায়নি? চিন্তাধারা বদলান। যদি আপনি কোনো কাজ শুরু করতে অত্যাধিক বেশি সময় নেন, আপনি ওই কাজ কখনোই করতে পারবেন না। তাই বুদ্ধিমানের কাজ চিন্তায় সময় নষ্ট না করে ওই কাজকে আজ থেকেই শুরু করা। খালি পকেটে প্রেম হলো সংসার হয় না। কাউকে অযথা ভুল বুঝি নিজের মনের ভিতরে ঘৃণা তৈরি করবেন না। অন্তত একবার যাচাই করে দেখবেন সে কি সত্যিই ভুল করেছে কি না। অন্যথায় আপনিও অনেক বেশি আফসোস করবেন। কেউ মরার পর তার প্রশংসা করা আর জেনে বুঝে কারো মনে আঘাত দিয়ে তার কাছে ক্ষমা চাওয়া দুটোই মূল্যহীন। একমাত্র কালো মেয়েটি জানে গুণের কথা বললেও বাস্তবে সবাই রূপ খোঁজে। নিজেকে যতই পরিবর্তন করো, তবুও মানুষ তোমার অতীত নিয়ে সমালোচনা করবে। আপনি টাকা ইনকাম করেন, মানুষ এসে সম্পর্ক নিজে থেকেই বানাবে। অন্যের কাছে মূল্যহীন হওয়ার আগে মূল্য নিয়ে সরে আসুন। ভেতরে সামরিক যন্ত্রণা হলো এটা অনেক বেশি সম্মানের। ঘুরে দাঁড়ান, সাহসী হন, শক্ত হন, সমস্ত দায়িত্ব নিজের কাঁধে তুলে নেওয়ার মানসিকতা তৈরি করুন। দেখবেন তাহলেই আপনি সব কাজে জয়ী। যখন আমার হাতের কাছে সব কিছু পাই, জীবন তখন কিছুই মনে হয় না। যখন আমাদের কাছে কিছুই থাকে না, আমরা তখনই জীবনের মানে বুঝতে পারি। একমাত্র কারোর অনুপস্থিতি আমরা তার গুরুত্ব অনুভব করতে পারি। অবশ্যই তুমি পাবে যা হারিয়েছে তার থেকেও উত্তম কিছু। যখন বুঝবেন আপনাকে নকল করা হচ্ছে, তখন মনে করবেন আপনি এর মধ্যে যতটুকু পাড়ি দিয়েছেন মানুষ শুধু ততটুকুই যেতে পারবে। এরপরে আপনি কোথায় যাবেন সে ব্যাপারে তাদের কোনো ধারণাই নেই। সম্পূর্ণ পৃথিবীটাই হচ্ছে সম্পদ, আর পৃথিবীর সবচেয়ে উত্তম সম্পদ হচ্ছে চরিত্রবান নারী। সবার সুখে হাসবো আমি, কাঁদবো সবার দুঃখে, নিজের খাবার বিলিয়ে দিব অনাহারীর মুখে। আমার বাড়ির ফুল বাগিচা ফুল সকলেই হবে, আমার ঘরের মাটির প্রদীপ আলোক দিবে সবে। আমার বাড়ি বাজবে বাঁশি, সবার বাড়ির সুর, আমার বাড়ি সবার বাড়ি রইবে না কদূর। ছোটোবেলার ছড়াগুলো আসলে মনটা কেড়ে নেয়। সে মেসেজ দেয়নি, আমি কেন দিব? এভাবে নষ্ট হয়ে যায় অনেক সুন্দর সম্পর্ক। একটু সময় লাগবে ঠিকই, তবে বিশ্বাস করুন একলা থাকা শান্তি বেশি। জীবন কারো জন্য থেমে থাকে না, কিন্তু মনটা মাঝে মাঝে থেমে যায় প্রিয় মানুষটার জন্যেই। তেলযুক্ত খাবার আর তেলযুক্ত কথা দুটোই সুস্বাদু ও মিষ্টি। প্রথমটা নষ্ট করে শরীর, আর দ্বিতীয়টা নষ্ট করে সমাজ। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে একবার হলো চোখ বন্ধ করে নিজের মনকে জিজ্ঞাসা করো, কারণ মুখ মিথ্যা বলল মন কখনোই মিথ্যা বলে না। স্বার্থের এই শহরে কাউকে স্বার্থহীনভাবে চাওয়াটাও এক ধরনের অন্যায়। ভালোবাসাকে কখনোই মাপা যায় না, শুধু দেওয়া যায়। পকেট ভর্তি টাকা আর পেট ভর্তি অশিক্ষা বড় বিপজ্জনক কম্বিনেশন। তোমাকে বড় করেছি, তার সামনে কখনোই বড় হতে যেও না। কথা হজম করতে শিখুন, এটা অনেক বড় একটা গুণ। এটা আপনাকে জীবনে জিততে সাহায্য করবে। পুরুষের জীবনটা মশার কয়েলের মতো, নিজে জ্বলে যায় শুধু পরিবারের সবাইকে সুরক্ষিত রাখার জন্যে। আপনার হাতে সিগারেটটি মুরব্বীদের সামনে না লুকিয়ে বাচ্চাদের সামনে লুকান। মুরব্বীদের অনুপ্রাণিত করবে না, করবে বাচ্চাদের। গরিব সে নয় যার টাকা পয়সা নেই, গরিব তো সে যার একটা সুন্দর মন নেই। নিজের সিদ্ধান্তকে যত বেশি গুরুত্ব দিতে পারবে, অন্যের অনুভূতির প্রয়োজন তত কম পড়বে। শুনতে খারাপ লাগলো, এটাই সত্যি। বর্তমানে সৌন্দর্য আর অর্থ মানুষের পরিচয় তৈরি করে। অন্যের চরিত্র তারাই বিচার করে যাদের নিজের চরিত্র ঠিক থাকে না। যতদিন না নিজেকে প্রতিষ্ঠিত করতে পারছ, ততদিন কেউ তোমার পাশে দাঁড়াবে না। সবাই ঘুমিয়ে যায় সুন্দর সকালের আশায়, কিন্তু কেউ একবারও ভাবে না যে আজ যাকে কষ্ট দিলাম সে কি ঘুমিয়েছে। এখন আর কারোর সাথে যুক্তিতর্কে যেতে ইচ্ছে করে না। তুমি ঠিক, আমি ভুল, ব্যাস কথা শেষ। সম্পর্ক শুধু তৈরি করলেই হয় না, সম্পর্কের মর্যাদাও দিতে শিখতে হয়। অতিরিক্ত কষ্ট মানুষের রাগ বাড়িয়ে দেয়। যে মানুষটার মুখে সবসময় হাসি লেগে থাকত, সেই মানুষটাই এক সময় কথায় কথায় রাগ দেখায়। হঠাৎ করে মানুষের বদলে যাবার পেছনে থাকে সীমাহীন কষ্ট, যা সবাই বুঝতে পারে না। উল্টো তার নাম দেওয়া হয় বদমেজাজি। মেয়েরা তার বাবার প্রতি কেন বেশি যত্নশীল হয় জানেন? কারণ তার বাবা তাকে মা বলে ডাকে। কিছুদিন চুপ থেকে দেখো, প্রিয় মানুষগুলো বদলাতে বেশি সময় লাগে না।
যেদিন একজনের প্রতি মন স্থির করতে পারবি, সেদিন দাবি করবি যে তোমায় ভালোবাসি। যদি কখনোই বুঝতে পারেন কেউ আপনাকে এড়িয়ে চলছে, তবে তাকে আর বিরক্ত না করাই ভালো। কে কি করছে, কেন করছে, কিভাবে করছে, এসব যত কম জানবে জীবনে তত ভালো থাকবে। মানুষের মনটা বুঝতে শেখো, তার কথাগুলো নয়, কারণ একটা কথা একাধিক মানে হতে পারে। কিছু মানুষ জীবনে এসেছিল বলেই আমরা বুঝতে শিখেছি যে সবাই বিশ্বাসের যোগ্য নয়। 12 জনের হাত স্পর্শ না করে একজনের হাতটা শক্ত করে ধরো, ভবিষ্যৎ সুন্দর হবে। যদি ভালো পেন্সিল হতে না পারো কারো সুখের গল্প লেখার জন্যে, তাহলে ভালো রাবার হও, যেন তার দুঃখ মুছে দিতে পারো। জীবনে কাউকে পাওয়ার পরও যদি আরও ভালো কাউকে পাওয়ার আশা করো, তাহলে একদিন দেখবে জীবনের সবচেয়ে মূল্যবান কাউকে তুমি হারিয়ে ফেলেছ। সব শিক্ষা বই থেকে পাওয়া যায় না, কিছু শিক্ষা জীবন থেকে অর্জন করে নিতে হয়। মেয়েদের জীবনের সবচেয়ে প্রিয় মানুষটি হলো তার বাবা। কি ভাবছো, হেরে গেছো? তোমাকে নিয়ে মানুষ হাসাহাসি করছে, ধৈর্য ধরো, শেষ হাসিটা একদিন তুমি হাসবে। এখন মানুষ ভালোবাসে কারো গুণ বা প্রতিভা দেখে, যার কারণে এক সময় গুণগুলো ফুরিয়ে আসলে ভালোবাসাও ফুরাতে থাকে। সত্যিকারে ভালোবাসতে হলে কারো গুণ না দেখে ভালোবাসা মানুষটিকে প্রাধান্য দিন, চিরদিন ভালোবাসা বেঁচে থাকবে। যে ভালো দেখতে তার কাছে নয়, যে ভালো রাখতে পারে তার কাছে যাও। যাদের কাছে প্রচুর অপশন, একজনকে ছাড়লে আরেকজনকে পায়, তারা মানুষ পায় ঠিকই, কিন্তু ভালোবাসা পায় না কখনো। হাজারো অপমানের পরও যদি কেউ আপনাকে বলে আমি তোমাকে ভালোবাসি, বিশ্বাস করুন সে কিন্তু সত্যি আপনাকে খুব ভালোবাসে। ফর্সা বা কালো, লম্বা বা খাটু, রব আপনাকে যেমন বানিয়েছে রবের ইচ্ছাই বানিয়েছে, শুকরিয়া আদায়। সম্পর্ক কখনো কখনো এমনভাবে বদলে যায় যে যার সাথে একসময় জীবনের সব কথা শেয়ার করা যেত, তাকে আজ আর কেমন আছো পর্যন্ত জিজ্ঞেস করা যায় না।